ওরে চিটার, ore batpar, ঠিক না বেঠে? কারণ রাসূলের দলে নাই, রাসূলের পক্ষে নাই, ইসলামের পক্ষে নাই, কোরআনের পক্ষে কথা বলে নাই। আরো বলেছে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই। বলার লোক আছে না নাই? কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে কি নাই সেটা বুঝ করবে যারা কোরআন জানে তারা, যারা কোরআন জানে না তারা এটার বুঝবে নাকি? কথা কয় না। কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আবার পাঁচ কলি টুপি মাথায় দিয়ে চরমোনাই যাও, কথা কয় না। ঠিক বলেছি তো? হ্যাঁ, মাথায় রাখতে হবে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, কথা সত্য। কারণ কোন রাজার নীতি কোরআনে নাই, কোরআনে রয়েছে কার নীতি? আল্লাহর নীতি। সেই আল্লাহর নীতি আল্লাহর বান্দারা করবে। যে আল্লাহর বান্দারা কোরআনের নীতি, আল্লাহর নীতি, রাসূলের নীতিতে নিজেদের সম্পৃক্ত রাখে নাই, নিজেদেরকে এই নীতিতে বিশ্বাসিত করাই নাই, বরং এই নীতিতে যারা চলে তাদেরকে বাধা দেয়, শুনে রাখো, তারা আল্লাহর বান্দা হতে পারে না, তারা আল্লাহর গোলাম হতে পারে। আর আল্লাহর গোলাম যারা না, তাদের অবস্থা যুগে যুগে কি হয়েছে আপনারা জানেন। নমরুদের পতন হয়েছে, চুবানি খেয়ে বিদায় নিয়েছে। নমরুদ মশার কামড়ে বিদায় নিয়েছে। ফেরাউন ওই নীল নদে চুবানি খেয়ে বিদায় নিয়েছে। আব্রাহা পাখির, ছোট ছোট পাখির কঙ্করের আঘাতে বিদায় নিয়েছে। আবু জাহেল মাজ মুয়াজ বাচ্চা শিশুর হাতে বিদায় নিয়েছে। বর্তমান সমাজেও যারা স্বৈরাচারী কায়েম করেছিল, জুলুম করেছিল, অন্যায় করেছিল, তাদেরও বিদায় নিতে হয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চা শিশুরা তারা রাজপথে নেমেছিল, তারা প্রমাণ করেছিল রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, কিন্তু বাংলার জমিনে আর কোন স্বৈরাচারকে বরদাস্ত করা হবে না।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
সেই স্বৈরাচারেরা এখনো ষোলোটা বছর নির্যাতন, নিষ্পেষণ, জুলুম, অন্যায় চালিয়েছে, আর ক্ষমতা ছেড়েছে ষোলোটা মাস এখনো হয় নাই। ইতিমধ্যে তাদের রাজপথে নামার খায়েশা জেগেছে। রাজপথে নামার অধিকার, গণতান্ত্রিক অধিকার। আমাদের আর এক দলের লোক বলেছে যে গণতন্ত্রে বিশ্বাসী, সুতরাং গণতান্ত্রিক অধিকার তাদের দেওয়ার দরকার আছে। আমরা বলতে চাই অবশ্যই অবশ্যই গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকার পাবে, কিন্তু একজন নেত্রীর বাড়ির সামনে বালুর ট্রাক রাখবে আর একজন নেত্রী ছয় মাস পার হয় নাই এখনই রাজপথে নামবে, এটা হতে পারে না।
শহীদের রক্ত বৃথা যেতে দেব না, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
সংগ্রামী তৌহিদি জনতা, যারা কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল, যারা আল্লামা সাইদির মতো কোরআনের পাখিকে তেরোটা বছর কারারুদ্ধ করেই ক্ষান্ত হয় নাই, এই মানুষকে বের করে ইনজেকশন পুশ করে দাদার দেশের প্রেসক্রিপশনে পৃথিবী ছাড়া করেছে, যারা তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, যারা নেত্রীর বাড়ির সামনে বালুর ট্রাক রেখেছে, যারা পিলখানায় হত্যাকাণ্ড চালিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিশ্চিহ্ন করেছে, যারা খুন করেছে, গুম করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে, ধর্ষণের সার্টিফিকেট দিয়েছে, অন্যায় করেছে, জুলুম করেছে, অবিচার করেছে, আমার ছাত্রদের বুকে নির্বিচারে গুলি চালিয়েছে, পিকআপে করে আগুন লাগিয়ে লাশগুলোকে পুড়িয়ে ছাই করে দিয়েছে, তারা এত তাড়াতাড়ি রাজপথে নামবে, তাওহীদি জনতার বাংলাদেশে সেটা হতে দেওয়া হবে না। এইগুলো যারা করতে দিতে চাইবে তাদেরকেও এই দেশে জায়গা দেওয়া হবে না, কারণ তারা তাদের প্রেতাত্মা।
হুঁশিয়ার সাবধান, ইসলামের দুশমনেরা।
কৃতকর্মের ফল সবাই ভোগ করে। এক শিয়ালের লেজ কেটে গেছে, সে অন্য শিয়ালদের বুঝায় যে লেজ থাকা এটা বিপদের কারণ। আমি বুঝাইতে পারি না, যেই মানুষগুলো রাজপথে নামতে চায়, লিফলেট বিতরণ করে, তাদের বোঝা উচিত যে তাদের নেতারা সব সেফ এক্সিট এবং সেফ জোনে আছে না নাই। সবাই নিজেরা নিরাপদে চলে গেছে, বরং তারা এখন চায় যে তোরা যেহেতু রাজপথে নেমে আমাদেরকে ঠেকাও নাই, আমাদের চেয়ার যেহেতু রক্ষা করতে পারি নাই, আমরা যেহেতু দেশ ছাড়িছি তোদেরও দেশে থাকতে দেবো না। তার জন্য লিফলেট ধরাই দিয়েছে যে এখন যেন মার্ক করি করি এদেরও ধরতে পারে। এরা তো বোঝে না যে আমরা তো আইসি আইসি, তোদেরও এখন খবর আছে, এই জন্য লিফলেট ধরাই দিচ্ছে। এই বিএনপি বিষয়, সরি বিএনপি না, আওয়ামী লীগের ভাইয়েরা মনে হয়। আমার আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, ফাঁদে পা দিয়েন না। কিসে পা দিয়েন না? ফাঁদে পা দিয়েন না। নেতা তো সে যে নেতৃত্ব দেবে সামনে থেকে। ওবায়দুল কাদের যদি কালকে এই নোয়াখালীতে ফিরে এসে বলে খেলা হবে, তাইলে লিফলেট বিতরণ করতে পারে, ঠিক না বে ঠিক? উনি বিদেশ থেকে বলবে লিফলেট নিয়ে সবাই ঝাঁপিয়ে পড়ো, এটা কি ঠিক হবে? তুমি বিদেশ থেকে বলবা যে সবাই ঝাঁপিয়ে পড়ো, আমরা তো ঝাঁপাই পড়লি, আমাদের পরে তো ঝাঁপাই পড়ে দুনিয়াতে নেটওয়ার্কের বাইরে করে দেবে, ঠিক না বে ঠিক? সুতরাং তুমি এসে দাঁড়াও মহিপালে, মহিপালের নিজাম হাজারি, হ্যাঁ নিজাম হাজারি মহিপালে এসে বলবে আসো খেলা হবে, আমরা তখন যেই লিফলেট কেন আরো কিছু বিতরণ করতে বললে করব, কিন্তু তোমরা সব চলে গেছাও জায়গায় যেয়ে বলো যে সবাই নামো, নেত্রী আসবে। নেত্রী আগে আসুক তারপরে হবে, ঠিক না বে ঠিক? আমরা তো আমাদের নেত্রীকে হারাতে চাইনি। যেই নেত্রী এত উন্নয়ন করে দিল, এত দেশে এত মানুষের কল্যাণ করলো, মানুষের বসায় পড়ে জেলখানায় নিয়ে খাওয়াইছে, কাজ করা লাগে না, খেল খেয়েছে, ঠিক না বে ঠিক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না, ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না, ঠিক না বেঠে? এই চেয়ারের মালিক ছিল ফেরাউন। সেই ফেরাউন এত ঔদ্ধত্যপূর্ণ আচরণ ছিল, নিজেই বলল আনা রব্বুকুমুল আলা, আমি রব, আমাকে রব মেনে নাও। পৃথিবীবাসীকে জানিয়ে দিল আমি স্রষ্টা। তারপরে মুসা আলাইহিস সালামের বাহিনী, মুসা আলাইহিস সালামের সাহাবীরা যারা ঈমান আনলো, তাদেরকে হত্যা করার সর্বশেষ চূড়ান্ত সিদ্ধান্ত নিল, যার পৃথিবীর পরে বাঁচতে দেয়া হবে না। রাতের অন্ধকার, ছুটতে শুরু করলো। মুসা আলাইহিস সালাম তার সাহাবীদের নিয়েও ছুটতে লাগলেন। ছুটতে ছুটতে নদীর কিনারায় পৌঁছে গেলেন। সাহাবীরা বললেন, ওগো মুসা, এবার আর তো বাঁচার কোনো রাস্তা নাই, এবার আমরা হয় এই নদীতে চুবানি খেয়ে মারা যেতে হবে, না হয় ফেরাউনের বাহিনীর ঘোড়ার পদতলে পিষ্ট হয়ে মারা যেতে হবে। মুসা আলাইহিস সালাম বললেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ বলেছেন তার রহমত থেকে নিরাশ হওয়া যাবে।
আল্লাহর পরে যারা নির্ভর করে তাদের কোনো ভয় থাকে না, তাদের কোনো দুশ্চিন্তা থাকে না, তাদের দাদার দেশে যাওয়া লাগে না। তারা যদি ফাঁসির কাষ্ঠেও ঝোলে তাও হাসতে হাসতে ফাঁসির কাষ্ঠে ঝোলে, ঠিক না বেঠে? কারণ তাদের রবকে আল্লাহ কবরে আছে না নাই? উপরেও আছে না নাই? বাংলাদেশে আছে না নাই? আবার যদি বাংলাদেশ ছেড়ে কোথাও যায় সেখানেও আছে না নাই? যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, যারা বলেছে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ সবকিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। না ছেড়ে দেওয়ার কারণে, না খাইতে দেওয়ার কারণে আল্লাহ ওই মহিলাকে জাহান্নামী করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। সত্য বললাম না মিথ্যা বললাম? বিড়ালকে না খাওয়ানোর কারণে, না ছেড়ে দেওয়ার কারণে জাহান্নামে যাওয়া লাগে, এর নাম ইসলাম। আর আপনি মনে করছেন আওয়ামী লীগ মেরি জান্নাতে চলে যাবে, কথা কয় না। অন্যায়ভাবে আওয়ামী লীগ কেন, কুত্তা মারলেও আপনি জাহান্নামে যাবেন। আওয়ামী লীগ তো মানুষ, ঠিক না ভাই? ঠিক। অন্যায়ভাবে কারো প্রতি জুলুম করা যাবে, যারা জুলুম করেছে তাদেরও বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। ছাত্র হত্যা, পিলখানা হত্যাকাণ্ড, আমিরে জামাত সহ বিএনপির নেতা সাকা চৌধুরীকেও ফাঁসির কাস্টে যে ট্রাইব্যুনাল, প্রশ্নবিদ্ধ একটি ট্রাইব্যুনাল করে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। সুতরাং নতুন করে ট্রাইব্যুনাল গঠন করে এই কাজগুলো যারা করেছে তাদের আইনের আওতায় আনতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যেমন আব্রাহার বিদায় হয়েছে, নমরুদের বিদায় হয়েছে, ফেরাউনের বিদায় হয়েছে, কারুনের বিদায় হয়েছে, তেমনি ভাবে এই বাংলাদেশেও ইসলামের বিপক্ষের শক্তি যারা জুলুমবাজ ছিল তাদেরকে বিচার বিচার করে প্রমাণ করে দিতে হবে, এদের অস্তিত্ব বাংলাদেশে থাকতে পারে না। ঠিক না ঠিক? যারা ভালো ভালো কথা বলে, এখন এত মায়া কান্না, নেত্রীরে মাত্র কয় টাকার কয় টাকার দুর্নীতির মামলা দিয়ে বৃদ্ধ মানুষটাকে রিমান্ড, জেল, তারপরে বাড়িতে গৃহবন্দী, বিদেশেও চিকিৎসা নিতে যাইতে দেয় নাই, বলেন ঠিক কিনা? গণতন্ত্র দেখাও, গণতন্ত্র এগুলোর আগে বিচার হবে, তারপরে গণতন্ত্র আসবে, বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত করেছি রক্ত দিয়ে, জীবন দিয়ে, শহীদ হয়ে ছাত্র জনতা তারা বুক পেতে দিয়ে প্রমাণ করেছে আমরা কোন দলের নই, কিন্তু এই বাংলাদেশে স্বৈরাচার রাখা হবে না। যদি প্রয়োজন হয় আবারও ছাত্র জনতা রাজপথে নামবে, নতুন কোন স্বৈরাচার বরদাস্ত করা হবে না।
অনেকেই বলে এই সরকার শিকড় গেড়ে বসতে চায়। আমি বলেছি তাহাজ্জুদ পড়া সরকার টেকে নাই, আর এই সরকার তো নামাজই পড়ে না। ঠিক না ঠিক? চাচা গিয়েছে ভোট দেওয়ার জন্যে, যে বলছে
বাপু আমার নাম্বারটা একটু দেখে দাও তো, কত নাম্বার, আমি ভোটটা দেব বলে এসেছি।
বলছে চাচা ভোটটা দেওয়া হয়ে গেছে। ভোট
কয় আমারটা দেয়া হয়ে গেছে?
হ্যাঁ আপনারটা দেওয়া হয়ে গেছে।
ও বাপু কেমন করে হইল হাগো?
বলছে আপনি রওনা দিয়েছেন কখন বাড়িতে? বলছে ফজর পড়িতে আসলাম। কয় আমরা তো সে তাহাজ্জুদ পড়ি কাম সেরে ফেলেছি। তাহাজ্জুদ পড়ি।
বাপু তাইলে একটু একটু কালি লাগিয়ে দাও, বৌমা তো জিজ্ঞেস করবে না ভোট দিছি কি না, আমি বুড়ো মানুষ মনে করবে না দিতে পারি নাই, তুমি একটু কালি লাগিয়ে দাও।
তো কালি লাগাইতেছে, চলে যাচ্ছে, ডাকতে বলছে চাচা শোনেন, ওই চাষির জন্য আবার পাঠাইেন নাই, বুড়ো বয়সে এত খাটাইেন না।
তোমার চাষিও কি ভোট দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ চাষিরটাও হয়ে গেছে।
আহা গো কত বড় নেমো খারাপ, আহারে এই স্বার্থপর লোকের সাথে সংসার করিয়েছি আমি, আল্লাহ তুমি ওর সাথে আমার জান্নাতেও রাখো না।
তো বলছে চাচা চাষির পরে এত খেপা কেন আপনি, কারণটা কি?
ওরে বাপুরে, আজ বারো বছর হইল তোমার চাষি মরিয়ে কবরে শুয়েছে, তা তুই এসে যখন ভোটটা দিয়ে গেছিস তা আমার একটু খোঁজ নিয়ে যাবি না? আমি কত কষ্টে থাকি বুড়ো বয়সে, তুই হাসিনার ভোট দে থুয়ে চলে গেলি, আমার একটু খোঁজ নিলি নে।
কথা কি বোঝা গেছে? ঠিক না বে ঠিক? মৃত মানুষও ভোট দিয়ে গেছে। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। এই দুই একজনের কি একটু চুলকানিতে ধরতেছে, ও বলছে এক নম্বরে যাবে। অনেকক্ষণ বসে তো, এখনো তো প্রধান মেহমান আসেনি, আমি তো মাহফিল শুরু করতে চাইলাম, এখনো করিনি। শুরু কি করব? মানে আমি তো আপনাদের এলাকায় সেই শিল্পী শিল্পী থেকে গেছি এখন, আমি যে আমাদের এলাকায় বক্তা হয়ে গেছি, এ নোয়াখালীবাসী ফেনীবাসী এখনো টের পাইনি। হ্যাঁ, আমার তো মনে করেন মোটামুটি আলোচনা করতে দিলি পাষাণ ভাঙতি এক ঘন্টা চলে যায়, আরো এক ঘন্টা, মানে দুই ঘন্টা এমনিতেই লাগে।
আর আগে আপনাদের ফেনীতে আসতাম, প্রতি বক্তার আগে পরে একটা করে গান শোনাতে হতো, একটা করে গান শোনাতাম, আবার চলে যেতাম, আবার আসতাম, আবার শোনাতাম, আবার চলে যেতাম। তো আমি দেখলাম যে যেহেতু টাইম অল্প, এখনো প্রধান মেহমান আসবেন জনাব মাওলানা মনোয়ার হোসেন মুমিন সাহেব, চেয়ারম্যান আল মোমিন ফাউন্ডেশন এবং ইসলামী চিন্তাবিদ ও আলোচক বাংলা ভিশন ও আর টিভি, উনি আসতেছেন, উনি আলোচনা করবেন, উনি প্রকৃত আজকের মাহফিলের মধ্যমণি। আর আমি আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য এসেছি, এই জন্যে মাঝে মাঝে দু একটা ল্যাঙ্গুয়েজ একটু অন্যরকমভাবে বলতে হচ্ছে, কারণ আকর্ষণের কাজ কি? আকর্ষিত করা। কি করা? আকর্ষণ যদি বিকর্ষণ করে তাইলে হবে? তো আমার যুবকেরাও এসেছে, যুবকদের জন্য কিছু গান আমার আছে, শুনবেন না ইনশাআল্লাহ? আছে মানে কি, এর মধ্যে একশোরও উপরে গান, সব যদি গায় তো মোটামুটি আজকের মাহফিল দিয়ে হবে না, আবার আবার কালকে আয়োজন করা লাগবে। তো এখন আমার ভাইজান কই মাহফিলের, আমার ভাই তত্ত্বাবধায়ক যিনি তুহিন ভাই, তুহিন ভাই কই? তুহিন ভাইকে একটু একটু কাজ, সবাই একটু জিকির করেন লা ইলাহা। তো আমি আসলে টাইম অ্যাকুরেট না জানলে তো আমি আলোচনার টাইমে আগাতে পারবো না। কত সময় আমি তাহলে কি এগারোটা পর্যন্ত? হুজুর আসুক আর না আসুক আমি এগারোটায় শেষ করবো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওগো আমার ভাইরা, আমি শুরুতেই পবিত্র কোরআনে হাকিম থেকে সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম। সূরাটা মাক্কি সূরা। এই সূরা নাজিল হয়েছিল এমন সময় যেই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে নাই, কিন্তু এই সূরার তেলাওয়াত শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছিলেন। কারণ ওমর যখন আল্লাহর নবীকে হত্যা করতে যাচ্ছিলেন তখন পথিমধ্যে ইবনে নাইমের সাথে দেখা। ইবনে নাইম বললেন, ওগো ওমর কোথায় যাও? বলল, আমি নবী মুহাম্মাদের মাথা কাটতে যাই। ইবনে নাইম বললেন, মাথা কাটতে যাও, তোমার বাড়ির খবর জানো নাকি? বলল, বাড়িতে কি ঘটেছে? আমা তোমার বাড়িতে যেয়ে দেখো তোমার বোন এবং ভগ্নিপতি ইসলাম কবুল করেছে। তুমি যেই নবীর মাথা কাটতে যাও তোমার ঘরেই তো সেই নবীর ইসলাম ঢুকে গেছে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন, ছুটে চললেন বাড়িতে। বোনের ঘরে যে দরজায় টোকা দিলেন, দরজা খোলো। ওই সময় যেই সূরাটা তেলাওয়াত করছিলেন, যে কালাম, যে কোরআনের আয়াত তেলাওয়াত করছিলেন, সেই কোরআনের সূরাটা ছিল সূরা তাহা। ওগো আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা ভেঙে ঘরে ঢুকে তার বোন ফাতেমা বিনতে খাত্তাব এবং তার স্বামীকে বেদম প্রহার করলেন, রক্ত ঝরালেন। যখন রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল, ফাতেমা বললেন, ওগো ওমর ইবনে খাত্তাব, তুমি যেই খাত্তাবের সন্তান আমিও সেই খাত্তাবের সন্তান, তুমি তার ছেলে আর আমি তার মেয়ে। ইসলাম কবুল করার কারণে তুমি আমারে মারলে, রক্ত ঝরালে। ওগো ওমর বিন খাত্তাব শুনে নাও, তুমি আমাকে মেরে ফেলতে পারো, কিন্তু যেই ইসলাম আমি কবুল করেছি, আমি মরে যেতে পারি কিন্তু ইসলাম ছেড়ে দিতে পারি।
তখন এই শক্ত জবাব শুনে ওমর বললেন, আশ্চর্য কথা, এত নির্যাতন করলাম, এত নিষ্পেষণ করলাম, কি এমন বাণী, কি এমন কিতাব, কি এমন পথ, কি এমন দল, কি এমন কি এমন ভালোবাসা কোরআনের জন্যে।
আমি এগারোটায় শেষ করব, এগারোটার মধ্যে বেশি এটা সম্ভব।
ওগো আমার ভাইরা, ওমর বিন খাত্তাব শক্ত জবাব শুনে থমকে দাঁড়ালেন। কি এমন কিতাব, কি এমন কোরআন, কি পড়ছিলে বোন শোনাও। যেই সূরাটা পড়ে শোনালেন সেটা ছিল সূরা তহা। এই সূরা তহার পঞ্চান্ন নম্বর আয়াত আমাদের সবার মুখস্থ পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মুখস্থ আছে না নাই? এই আয়াতটা কোথায় পড়ি? কবরস্থানে গিয়ে পড়ি। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে আমরা পড়ি আর ওই মানুষটারে বলি, ওগো আল্লাহর বান্দা, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটিতে তোমাকে ঢুকানো হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে। ওগো আল্লাহর বান্দা, সাবধান হও, সচেতন হও, এই মাটি থেকে বানানো মাটিতে ঢুকানো, আবার মাটির থেকে উঠানো হবে। মৃত মানুষকে সচেতন করার পরে ওই মৃত মানুষ আবার সাবধান হওয়ার জন্য দুরিতা দুনিয়ায় ফিরে আসে। কথা কয় না, ফিরে আসে? সাবধান করার পরে তার ফেরার কি আর সুযোগ আছে? তাইলে মৃত মানুষকে কেন সাবধান করেন? কারণটা কি? এটা চিন্তা করেছেন কখন? আপনি মৃত মানুষকে শোনাচ্ছেন যে মাটিতে তোরে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে একদিন উঠাবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। মৃত মানুষকে বলতেছেন, এই মৃত মানুষ তো, এই মৃত মানুষ তো সে আর সাবধান হওয়ার তার কোনো সুযোগ নাই। সুযোগ আছে? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলছেন, ওগো ঈমানদারেরা, তোমরা কি করো? ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ সে তোমাদের কি প্রকাশ্য শত্রু, দুশ্মন। এই মাহফিলে আসলে বসলে সওয়াব দেন কে? খুশি হন কে? এখান থেকে চলে গেলে খুশি হবেন কে? যেই কটা খুশি করতে চান শয়তানকে, সেই কটা চলে গেলে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু শয়তানকে যদি খুশি করতে না চান, তাহলে এই মাহফিল আপনার আমার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আগামী বছর আবার এই মাহফিল হবে, কিন্তু আমার আপনার আসার সৌভাগ্য না হতে পারে।
ঠিক না ভাই? ঠিক। আমার আপনার আসার সৌভাগ্য আর নাও হতে পারে। এই জন্যই আজকের এই মাহফিলটা প্রধান মেহমান আসবেন। আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, যেটা ঠিক। ফেনী নোয়াখালীতে এগারোটার বেশি মাহফিল তেমন একটা চলেই না, এইদিকে মোটামুটি সকাল করে শেষ করে ফেলা হয়। যেহেতু আজকে বক্তা মনে হয় বেশি এবং আমাদের ভাইজানের একটু আসতে দেরি হচ্ছে, চলে আসবেন। আপনাদের কি থাকতে কষ্ট হয়ে যাবে? থাকা যাবে শেষ পর্যন্ত? থাকবেন কেটে কেটে দেখতে চায়। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইরা, পরকালের ময়দানে আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তোমার আমলনামার কিতাব পড়ে তোমার হিসাব তুমি করে দাও। দুনিয়ায় যত অন্যায় করলাম, অপরাধ করলাম, সব অন্যায় অপরাধ এই কিতাবে লিপিবদ্ধ আছে না নাই? আছে না নাই? আজকের এই মাহফিলটাও লিপিবদ্ধ থাকবে না থাকবে না? আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব দাউদুল ইসলাম মিনার সাহেব, উনি সারাটা জীবন কি করেছেন সব কিতাবে লিপিবদ্ধ থাকবে। যখন এই মাহফিলটা পৃষ্ঠা উল্টাতে উল্টাতে চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন যদি বলেন, বান্দা তোমার খাতায় কোনো নেক আমল পেয়েছো নাকি? আল্লাহকে যদি দেখাতে পারেন, আল্লাহ দেখো তোমার কোরআনের মাহফিলে বসেছিলাম, হুজুরেরা এসেছিল, আলোচনা করেছিল, তোমার কোরআন শুনেছিলাম, ইসলাম শুনেছিলাম, আল্লাহ তুমি যদি চাও তাইলে এই মাহফিলের ওসিলায় আমারে ক্ষমা করে দিতে পারো। আমার আল্লাহর এমন দয়া, এমন মায়া, আজকের এই মাহফিলটা আমাদের আপনাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। ঠিক না বেঠে? পরকালের ময়দানে আল্লাহ ওসিলা তালাশ করবেন, কোন ওসিলায় কাকে মুক্তি দেওয়া যায়, কার কতটুকু ভালো কাজ আছে, কার ভালো কাজের জন্য ক্ষমা করা যায়, কে কতটুকু ভালো কাজ নিয়ে এসেছি। শুধু সোয়াব নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। যদি সোয়াব নিয়ে জান্নাতে যাওয়া যেত, একবার সুবহানাল্লাহ বললে সোয়াব হয় কত? কত? এই দুনিয়ায় যত ফাঁকা জায়গা আছে, সমপরিমাণ ফাঁকা জায়গার সমপরিমাণ সোয়াব আমলনামায় লিখে দেন। বলেন সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ নবী বললেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, ওগো আমার সাহাবীরা শুনে নাও, যদি কেউ একবার সুবহানাল্লাহ উচ্চারণ করে, আল্লাহ অতি পবিত্র, আল্লাহর মতো পবিত্র কেউ নাই। আল্লাহর নবী যখন ইউনুস আলাইহিস সালাম ওই নৌকা থেকে ফেলে দেওয়া হলো, পানির মধ্যে পড়ে গেল, তখন বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওগো আল্লাহ, তোমার মতো পবিত্র কেউ নাই, তুমি সবচেয়ে বেশি পবিত্র, পুত পবিত্র, সত্য পবিত্র, তোমার মতো পবিত্র কেউ নাই। আমি আমার পরে জুলুম করেছি, আমি আমার উপরে জুলুম করেছি, আল্লাহ তুমি আমারে ক্ষমা করো, রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন তার তাসবিহ জপার কারণে ইউনুস আলাইহিস সালামকে বললেন, ওগো ইউনুস, তোমার কান্না পৃথিবীর মানুষ শোনে নাই, তোমার ওই চিৎকার পৃথিবীর মানুষ জানে নাই, তোমার ওই জায়গা থেকে ডাক দেওয়া তোমার মা বাবা শোনে নাই, তোমার বন্ধু বান্ধব শোনে নাই, তোমার দলের নেতা কর্মীরা শোনে নাই, আমি আল্লাহর আরশে আজিম থেকে শুনলাম আর মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়িয়ে দিলাম। ওগো মাছওয়ালা জুন্নুন, তোমার এ ওই মাছ আবার নিরাপদ গন্তব্যে রেখে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ডাকলে আল্লাহ শোনে না, শোনে না। আল্লাহকে ডেকেছে যারা, আল্লাহকে পেয়েছে তারা, আল্লাহকে ডাকিনি যারা, আল্লাহকে পায়নি তারা, আল্লাহর পথের পথিক যারা, তারা জেলখানায় গিয়েছে তাও হেসেছে, আবার সুখের সময়ও হেসেছে। কারণ যারা বলে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যারা বলে নিশ্চয় আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে, এই কথা যারা বলে তারা জেলখানায় যেও কষ্টে থাকে না, তারা রিমান্ডে যেও কষ্ট পায় না, তারা ফাঁসির কাস্টে ঝুলতেও কার্পণ্য বোধ করে না, বরং সন্তানকে ডেকে বলে, ওগো খোকা, বলো দেখি পায়জামা পরে যাব নাকি লুঙ্গি পরে যাব, কে কবর দিতে সাথিয়ায় যাবে, পাবনার সাথিয়ায় এত দূরের পথ, তোমাদের মাকে সাথে নিও না, তোমাদের মা অসুস্থ হয়ে পড়বে, আমার কবর খনন করার জন্য তোমরা যেও। এমন স্বাভাবিক কথা শুধুমাত্র তারা বলতে পারে যারা নিজেদেরকে আল্লাহর প্রতি সমর্পণ করে দিয়ে বলেছে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক না ভাই? ঠিক। যারা আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করে দেয় তাদের অবস্থা এমন। আমাদের জনাব দাউদুল ইসলাম সাহেব গরু পালন করে, এই গরুরে মাঠে রেখে আসছে, মাঠে খাও, যা মনে চাই খাও, আমি তো বিএনপির নেতা, কেউ কিছু বলার নেই, তোর মনে যা চাই যার ক্ষেত চাই খাবি, কথার কথা। গরু মাঠে ছেড়ে দিয়ে আসছে, হঠাৎ জঙ্গল ছিল পাশে, একটা বাঘ বের হয়ে গরুরে ধরার জন্য দৌড়ানি দিয়েছে, পিছু নিয়েছে, গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। গরু চিন্তা করলো এই বাঘের সাথে তো দৌড়ায় পারা যাবে না, যাবে নাকি না, বাঘের সাথে পারা যাবে না, সুতরাং কি করা যায়? পাশে দেখলো একটা কাদাওয়ালা জমিন, কাদাওয়ালা ক্ষেত, লাফ দিয়েছে এই কাদাওয়ালা ক্ষেতের মধ্যে গরুর চার হাত পা একসাথে আটকে গিয়েছে। বাঘও ধরার জন্য যখন গরুর ধরার জন্য লাফ দিয়েছে, গরুর দৌড়ের গতি ছিল কম আর বাঘের দৌড়ের গতি ছিল বেশি, যার কারণে গরুর রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে। বাঘ কয় হাত সামনে? বাঘ গাদা, ওই কাদার মধ্যে বাঘও আটকে গেছে, কিছু আঠা আছে, কিছু কাদা আছে। কাদা বোঝেন তো, কাদা নরম মাটি, চোরাবালি যেমন থাকে, তার মধ্যে যদি কেউ ডেবে যায় আস্তে করে তলিয়ে যায় আর উঠা হয় না, এরকম আছে না নাই? এমন চোরাবালির মতো কাদা। আবার দেখবেন ইঁদুর মারার জন্য নতুন আঠা উঠেছে, যেই আঠা বইয়ের মতো থাকে মেলে দিয়ে রেখে দেয়, রেখে দিলে ইঁদুর ওইখানে পড়ে, ছাড়াতে যায়, যত জড়িয়ে যায় তত।
ঠিক না বেঠে? তবে এই কাজ করে ইঁদুর মারা যাবে না, যাবে না। ইঁদুরকে এমন কষ্ট দিয়ে মারা যাবে না, ইসলাম এভাবে মারতে অনুমতি দেয় নাই। সকল সকল ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, এমন কষ্ট দিয়ে ইঁদুরকে মারা যাবে না, কোনো প্রাণীকে বিনা কারণে মারা যাবে না, যদি সে সাপও হয়। তবে যদি ভয় হয় অনিষ্ট করবে, তাইলে তাকে মারতে পারবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আশরাফুল মাখলুক করে সৃষ্টি করেছেন আর সমস্ত প্রাণী তার অধীনস্থ করে দিয়েছেন। আপনি চাইলে গরু জবাই করে খাইতে পারবেন, কিন্তু গরু পিটাইয়ে পিটাইয়ে মেরে ফেলার অধিকার আপনাকে দেওয়া হয়, দেওয়া হয়েছে না দেওয়া হয় নাই?